দেখতো ফাগরিওয়ালা, ফাগরিওয়ালা লোকের চিকিৎসা লাগে না, নামাজ বেশি বেশি পড়ে, ঠিক মতো নামাজ। আব্দুল হামিদ বলতেছেন সুবহানাল্লাহ হুজুর কি যে কম, আমি তো দেখি সারাদিন কি যে কইল বেটি, আমি খালি বেটি চিন্তা করি, আমি কখনো খালিলে এক জায়গা কইলে খালি বেরিয়ে আমার কল্পনার ভাতার মধ্যে মহিলাটা আমার কইল কি যা আমার নামাজ শিখে হিন্দু বেড়া নিবে কি? তাইলে বুঝার নামাজ শিখার জন্য আমার দরকার ছিল। নামাজ শিখার কারখানাও আছে, সেই কারখানা যদি একবার কেউ যারা চরমোনাই গেছেন দেখছেন চরমোনাই মাঠের মধ্যে নামাজ কলম শিখে শিখাই না, নামাজ শিখায় এখানে হাতে কলমে ধরি না, রুকুর মধ্যে খারাপ করাইতে নামাজ শিখিয়ে দেয়। যাক সবাই তো নামাজ শিখছে, আর মানে নতুন করে কি শিখবো? হে বেরিয়ে যখন ফাগরিওয়ালা শিখে যাতে ডাক্তার হিন্দু বেটি আষ্টরু আষ্টশো রুপি ভিজিট নিয়ে একবার ডাক্তার দেখে হে বেরিয়ে যখন নামাজ শিখাইছে, তাহলে বুঝা আঙ্গ শিখার সময় শেষ হয় নাই, রইয়া গেছে। শিখতে থাকি শিখতে থাকি শিখতে শিখতে দুনিয়াতে বিদায় নিব। যেদিন দুনিয়াতে যাওয়ার সময় হবে শিখতে শিখতে যাইতে চাইছিলাম। শিখার মধ্যে শেষ নাই, শিখার কোনো ওজন নাই, আপত্তি নাই। নেককার লোকেরা, আল্লাহ মানুষেরা সবসময় চিন্তার ভাবনা মাবুদ গো, এই সমাজের সবগুলো মানুষ তোমার আল্লাহ, তোমার আল্লাহ তোমার ওলি হইয়া যাক, প্রত্যেকটা মানুষ বেহেশতি হইয়া যাক। এরা কোনো মানুষের দুজকে যাওয়ার কামনা করে না, সবগুলো মানুষের সঙ্গে নিয়ে বেহেশত যাওয়ার জন্য তৈয়ার। এই যে ওয়াজের মাহফিল হইল, কত জায়গায় মাইক লাগাইছেন, কত প্রচার করেছেন, পোস্টার করেছেন, বন্ধু বান্ধব দাওয়াত দিচ্ছেন, দাওয়াত এরকম ভাবে দাওয়াত দিচ্ছেন। কিছু কিছু বন্ধুরা কয় কয় সব হুজুর আমও লাখ লাখ ভালো, দাওয়াত নাই। কিছু লোকে কয় দাওয়াত নাই, মুখটা একটু মোসর দিয়া আশ্বিন মাসের নলা মাছের মতন, ওই রুই মাছের বাচ্চার মতন ইয়া নাই, দাওয়াত নাই। এই দাওয়াত ছাড়া এই মানুষগুলি এমনি আসে, এমনি আসে। দাওয়াত আছে, এক একজন এক এক কাজে দাওয়াত দেয়, যেই কাজ যেই দাওয়াতে সবার দাওয়াতের কায়দা এক না। যাক বাইরা আমার বিশ্বাস রহমতুল্লাহ আলাইহি এই চিশতিয়া সাবিরিয়া তরিকার দাওয়াত দিয়েছেন, এরা তো এত লোক জমে নাই। আমার আব্দুর রাজ্জাক ভালো করে জানে, ওনার পুরান মানুষ, এরকম ভাবে দাওয়াত দেয় না, আমরা নতুন নতুন মানুষ। এরা বহু ত্যাগ তিতিক্ষা স্বীকার করে দাওয়াত দিয়ে গেছে, এই দাওয়াতের মধ্যে মানুষ তৈরি হয়েছে। একবার আল্লাহর ওলি বোলা দিয়ে রওনা করে, তখন কুমিল্লার ফজলুর রহমান সাহেব, পুরানা চরমোনাই মুরিদরা ভালো করে চিনবেন বলে মনে হয় ফজলুর রহমান সাহেবের, কুমিল্লার ফজলুর রহমান সাহেব, উনি তখন প্রথম জীবনের মধ্যে হুজুরের খাদেম বোটের মধ্যে থাকতেন, লঞ্চের মধ্যে থাকতেন। একবার বোলা যাওয়ার পথে পরন্ত বেলা আসরের নামাজের ওয়াক্ত হইছে, বাজারের মধ্যে একটা নদীর পাড়ের মধ্যে হাট, ওই হাটের মধ্যে লোকজন, বহুজন লোকজন দেখা যায়। এসাক সাহেব রহমতুল্লাহ ডাক দেওয়া বলতাম, মাওলানা সাহেব এই জায়গাতে এত লোককে হাট বাড় দিব।
না ওয়াজও যায়। হুজুর ওয়াজ পাইব কে? ওয়াজ নাই। এটা হাত বার দিন, কেউ মাছ কিনতে আইছে, কেউ মাছ বেচতে আইছে, কেউ তরকারি কিনতে আইছে, কেউ তরকারি বেচতে আইছে, যার যার জরুরত নিয়ে বাজারের মধ্যে আইছে, সবার অবস্থা এক না। আস্তে আস্তে বেলা ডুববো, সব লোক চলে যাইব। সন্ধ্যার পরে বাজারের মধ্যে কোনো মানুষ, হাটের মধ্যে কোনো মানুষ থাকতো না। হুজুর বলতেছে, মাওলানা সাহেব লঞ্চটা বিড়াইয়া ওই লোক গিরার মধ্যে মাইকটা বাইন্দা একটু এলান নেন, আর ওয়াজ মাহফিল হালকায় জিকির। হুজুর বাহারের মানুষ থাকতো না কেউ, যার যার দরকার সে চলে যাইব। এই জায়গায় দাওয়াত দিল, দাওয়াত কোনো লোকে গ্রহণ করতো না। আরে বেটা, মুই কইছিলাম দাওয়াত দেওয়ার জন্য, মুই কইছিলাম মাইক বানবার লাগে, তুই গিয়া মাইকটা বান। মুই মানে এক বসে লোক আমরা নকল করি না তুই কই মুই কইছি বেটা মাইকটা বানতে, তুই গিয়া বান না। তো কুমিল্লার হুজুর লঞ্চে খাতে বসে লয়ে গিয়া লোক ভাড়া একাইয়া মাইক বানছে, একটা মাইক। কয় গিয়া সালাম আলা বিছাও। হুজুর এর আদের মধ্যে আপনি ওয়াজ করবেন, আরো মাইক বেঁধে কেন বাজার ওষুধ দিছে, আপনি এন ওয়াজ করতে নাইছেন, তো তুমি গিয়া কগা ওয়াজ মাহফিল হালকায় জিকির, যখন মাইক লাগে ওয়াজ হ্যাঁ আজকে ওয়াজ মাহফিল হালকায় জিকির, পীর সাহেব সৈয়দ আরে সৈয়দ এসআর সাহেব আজকে ওয়াজ করবো, কিছু কিছু লোক হালকায় জিকির বাজাই না ভালো না, হালকা জিকির বাজুই না ভালো নি, উল্টা আমি যাই তো উনি তো বাজাই না কি, তো হালকায় জিকির মধ্যে বাজনা লাগতো না, ঢোল ফিরে না ভালো না, জিকির করে ভালো লাগতো না। কুমিল্লার হুজুরের কাছে ঢোল ফিরে জিকির করেন, তো হালকায় জিকির কেমন করে? বুড়ায় কয় হালকায় জিকির তো কেমনে করে? আরে ভাই আমরা ঢোলটা বললাম তো এমনই হইব জিকির, হয়তো করো দেখি কেমনে করে, আমি আসি বুড়াকে আমি আসি হালকায় জিকির আমি পাগল, যেন ঢোল কি বালা হেন জিকির বালা, বুড়ায় ঢোল ফিরে নেই বালা, হেন হালকায় জিকির বালা। তো কুমিল্লা হুজুর যেই লোকটা কোনো বন্ড পীরের কাছে মুড়ি দিয়া এই ঢোল ফিরে আল্লাহ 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 করে। কিছুক্ষণ ওয়াজ নসিহতের পরে এসআর সাহেব রহমতুল্লাহ এসে ওয়াজ আরম্ভ করেছে, লোকজন নাই সামনে, লোকজন অল্প, দুই চার পাঁচজন লোক সামনে বসা। কুমিল্লার হযরত হুজুর ওয়াজ করেন, কার কাছে মানুষ দি নাই? কবে মুই চোখ বন্ধ করে লোক, চোখ বন্ধ করে লোক, আমি মনে করি আমার কাছে একেবারে লোকের কোনো অভাবই নাই, দেখি না তখন খালি খেলে না করুন, লোকের কোনো অভাব নাই। আল্লাহর বন্দা শুরু করছে ওয়াজ, কবর হাসর মিজান নিয়ে আলোচনা আরম্ভ করছে। ওনার ওয়াজের আওয়াজের দ্বারা এমন একটা অবস্থা আরম্ভ হইছে, জাহান্নামের কথা বেহেশতের কথা যখন বর্ণনা করতেছে, মানুষ চতুর্দিকে দৌড়াইয়া দৌড়ে রাত্রেবেলা আসতেছে মাহফিলের মধ্যে, কারো হাতে হেরিকেন, কারো হাতের মধ্যে বড় বড় বোম্বাওয়ালা বাতি, আর যাদের কাছে বাতি নাই, কে হেরিকেন নাই, অনেকগুলা পাটের করে ফোলা একসঙ্গে লইয়া আগুন লাগাই, আগার মধ্যে আগুন দিয়া আস্তে আস্তে ঘুরাইয়া বর্ষা বানাইয়া ওয়াজের মধ্যে আসতেছে। তাকায় দেখতেছে চতুর্দিকে আলো আর বাতি আর আলো দেখা যায়। হুজুর রহমান সাহেব কানে কানে গিয়া হুজুর, মানুষ চতুর্দিকে চক্ষু খুলে তাকায় দেখেন মানুষের কি অবস্থা, কি অবস্থা দেখা যাইতেছে। এই যে খুললা তাকায় দেখে চতুর্দিক থেকে ওয়াজের টানে মানুষ পাগল হইয়া কেউ বাতি নিয়া কেউ বাতি নিয়া দৌড়িয়ে দৌড়িয়ে ওয়াজের মাহফিল আসতেছে। আল্লাহর কত বাপরে খোদারে, আমি এসহাকের ওয়াজ মনে হয় এই এলাকার মধ্যে কাজে লাগছে, মানুষজন আসতেছে, আমার কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। আল্লাহ তুমি আমি এসহাকের হেদায়েত দিয়া দিও, এলাকার মানুষগুলো তুমি হেদায়েতের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহর বান্দা চক্ষু বসে বন্ধ করে ওয়াজ করে আখির মোনাজাত দিয়া যখন তওবা করার জন্য ডাক দিছে, যারা যারা মুরিদ হওয়ার মনে আছে আমার কাছে মুরিদ হইয়া যাইবেন। আমি একটা মুরিদের রশি নিয়ে আসছিলাম, আমি কিন্তু একা না, আমার রশি কিন্তু অনেক দূর। আমার রশির মাথা হয়েছে হুসাইন কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির হাতে, ওনার রশির মাথা রশিদ আহমদ গঙ্গোহী সাহেব রহমতুল্লাহ হাতের মধ্যে, ওনার রশির মাথা এমদাদুল্লাহ মুহাজির মক্কি সাহেব রহমতুল্লাহ হাতের মধ্যে, ওনার রশির মাথা নূর মোহাম্মদ মিয়াজি সাহেব রহমতুল্লাহ হাতের মধ্যে, ওনার রশির মাথা আব্দুর রহিম শহীদ বেলায়েত সাহেব রহমতুল্লাহ হাতের মধ্যে। এরকম সাতজন আমার একজন ডাক দিছে, এই রশি কিন্তু আমার হাতের না, এই রশি মূলে মদিনাওয়ালা। ওই এলাকার বন্ধু বান্ধবেরা, আমি আর একজন মানুষ ছিলাম, সরল সহজ মানুষ, আপনাদেরকে মদিনার রশিদে আটকে থুয়ে যাওয়ার চাই। যাদের কিসমত বালা ওরা হাত লাগান। এমন ভাবে মানুষ হাত লাগাইছে, মানুষের কান্নার আওয়াজে মাঠ মনে গরম হইয়া গেছে, কান্নার আওয়াজ এমন আরম্ভ হইয়া গেছে, মনে হয় কান্নার সুরে এলাকা সব যেন নদীর ঢেউয়ের মতো উতালা, এমন অবস্থা দেখা যায়, কান্নার আওয়াজ শোনা যায়। মুরগি জমে করে ছাড়লে যেন মুরগি লাফায় আর চিল্লায়, মুরগি জীবন দিয়ে দৌড়ায়, কোন জায়গায় যাইব তা হুশ দিস পায় না, জবে করা মুরগির মতো এরকম মানুষগুলো লাফাইতে যা চিল্লাইতেছে। এসহাক সাহেব রহমতুল্লাহ বয়ানের দাস মানুষ বরদাস্ত করতে পারে নাই। ওই দিন ওয়াজের মধ্যখান দিয়ে অগণিত মানুষ তরিকার মধ্যে হাত লাগাইয়া, অগণিত মানুষ হাতের সঙ্গে হাত লাগাইয়া তওবা করে মুরিদ হইয়া ডাক দা বলে, হুজুর আপনি যাইয়েন না, দুই চার পাঁচটা দিন থাকেন, আমাদের আরো একটু তালিম তরবিয়ত দিয়া যান। আমরা আপনার সঙ্গে তালিম তরবিয়তে থাকতে চাইছিলাম, শিক্ষা দীক্ষা ছাড়া জীবনে ইসলামের কোনো মূল্য নাই। আমাদেরকে কোরআন হাদিসের মতে মদিনা রশিদিয়া বামদের কেমনে চলবো জানি না, আমাদের চলার রাস্তা একটু বাতাইয়া দিয়া যান। আল্লাহ নবী কান্দের মাবুদ রে, আমি এসাকে তুমি রাখাল বানাইছিলাম, আর কতগুলো পথহারা রশিহারা মানুষগুলোর সামনে আমি রশির সামনে নিয়ে আসছিলাম রে আল্লাহ, এদেরকে তুমি হেদায়েত দিয়া দিবা। ওই ওয়াজের মজমা বাজারের মধ্যে একটা হিন্দু যুগী বেড়া দোকানদার, ছোট্ট পরিসরি দোকানদার, ওই যুগীয় দোকান থুইয়া লাভদা নাই নাইয়া যুগীয় কান্দে পুকুরের মধ্যে লাফায় আর যুগী কয়, এ তো আজ যে আগুন দেখাইছে, এই আগুন কি মানুষের দ্বারা কষ্ট সহ্য করা সম্ভব নেই। যুগীয় কয়, হুজুর আপনি যাইয়েন না, আপনার মতো মানুষ কয়েকদিন থাকলে আমার এই এলাকার মধ্যে চুরি হইতো না, আমার এলাকায় ডাকাতি হইতো না, আমার এলাকার মানুষ খারাপ থাকতো না, কেউ কারো মাইরা খাইতো না। আপনি কয়েকটা দিন থাইকে এরকম করে আমরা একটু বুঝাইয়া থুইয়া যান। আল্লাহর কুতুবের কথার মধ্যে মানুষের মনের মধ্যে আসর লাগছে। যেই জায়গাতে কোনো প্রস্তুতি নাই, কোনো দাওয়াত নাই, কোনো প্যান্ডেল নাই, বসবার জায়গা নাই, নিজের বিছনা, নিজের মাইক, নিজের খাওয়া, সব নিজের কইরা দাওয়াত দিয়া থুয়ে গেলেন বোলা এলাকার মধ্যে। দাওয়াতের মধ্যে এমন তাসির পড়ছে যে তাসিরের বাপ মানুষ এখন আর এসাক সাহেবের ভুলবার পারে না। খালি এসাক সাহেবের কথাই লোকে রাত্র নাই দিন নাই অহরহ স্বপ্ন করে যখন করে এসাক কেমন একজন মানুষ, আর এসাক যে কি মানুষ, এই মানুষটা তাসিরের মধ্যে কই থেকে আইলো, কেমনে আইলো চিনলাম না, জীবনের নামতা শুনলাম না, হঠাৎ করে কইতে আসলো, কেমনে আসছে বুঝি না। উনি এই জায়গাতে কোনো প্ল্যান নাই, প্রোগ্রাম নাই, এই জন্য ওনার সঙ্গে ওনার সঙ্গে দিনার ছিল, ওনার কথার উপর নকল করে বলতে গিয়া বলতেছিল, বিনা চাষের জমিনেতে বীজ বুনেছ জিকরুল্লাহ, সেই জমিনে পয়দা হলো লক্ষ পাগল ফানাবিল্লাহ। আহারে আল্লাহর কুতুব, তোমার চেষ্টার উসিলা বাংলাদেশের ঘরে ঘরে জলি জিকির শোনা যায়।
জিকির আওয়াজ লাগাইয়া দিয়ে গেছে, এমন ভাব রাখিয়া দিয়ে গেছে। ওই এলাকার মানুষ কান্দে গেছে, কেমন একটা মানুষ, এরকম মানুষ তার দেখি নাই, শুনি নাই, কোনোদিন কল্পনাও করি নাই। বিনা চেষ্টার মধ্যে দাওয়াত দিয়া মানুষ উদ্বুদ্ধ করে রাখিয়া দিয়ে গেছে। এই ফসল এমনি বাইনে দিয়ে গেছে। আজকাল মাঠের মধ্যে ফসলের অভাব নাই, যেই দিকে যাই যেই দিকে চাই ওই ফসলের কোনো অভাব নাই। পাগড়িওয়ালা যেই দেশে যায় ওই দেশে দেখি পাগড়িওয়ালা, যে এলাকায় যাই দেখি পাগড়িওয়ালা। আমি দুই বছর আগে ইয়ামেন গেছিলাম। ইয়ামেন তো আমাদের কোন লোকজন কেউ নাই। তিন দিন চার দিনের সফরের মধ্যে ইয়ামেন গেছিলাম। আমাদের সঙ্গে যিনি মোতাকাল্লেম ছিল উনি একজন অ্যাডভোকেট মানুষ। কথা প্রসঙ্গে বলতে গিয়ে আমরা যখন মহিষা মসজিদে আলোচনা করতেছিলাম লোকজনকে সঙ্গে নিয়ে, যিনারা আমাদের দাওয়াত দিতেন ইনাদের সঙ্গে নিয়ে বসছিলাম। বসার পর করে দেখি এলান হয়েছে আজকে মসজিদে এশার নামাজের বাদে এরকম এরকম ওয়াজ নসিহত হবে। তাকাইয়া দেখি পুরো সতেরো জন না আঠারো জন এই সবুজ রঙের পাগড়িওয়ালা। দেখে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার বাড়ি কোন জায়গায়? কেউ কেউ এই জায়গায়, কেউ কেউ এই জায়গায়। বললাম আপনি পাগড়ি পরছেন, কোনখান দিয়ে পাগড়ি আনছেন? বলে হুজুর আমার বাড়ি ছিল বাংলাদেশে, সরমনের মাহফিলের সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু হুজুর ভালো করে করতে পারি নাই, কিন্তু পাগড়ি লই আইছি, পাগড়ি ছাড়বো না। এক রাকাত নামাজ গ্রহণ করলে পাগড়ি বাইন্দা সত্তরের সওয়াব পাওয়া যায়। হুজুর এই পাগড়ি ছাড়তে রাজি না। আপনি আসবেন শুনছি ওই দলের মানুষ, আমাদের ওই পথের একজন পথিক আপনি আসবেন, এই জন্য আমরা দূর থেকে আসছিলাম শুই না। তখন মনে মনে ভাবলাম, মাবুদ রে, সারা জমিন এই সিরাইয়া ঘুরাইয়া মানুষের কোনো দেখা যায় অভাব নাই। কি যে আগুন লাগাই গেছে সৈয়দ ফজলুল করিম বাংলার জমিনে। সৈয়দ ফজলুল করিমের আগুনের তাসিরে কত আশেকের দিল পুইরা খান খান, সব মানুষ রাত্রে আরামের ঘুম ঘুমায়, আর একদল পাগল মাওলার প্রেমের মধ্যে পড়িয়া রাত্র গহীন কালে জাগিয়া মাওলার ধরে কান্দে আর মাবুদ গো, ও আমার মাওলা রে, তোমারে বুঝি আমি পাইলাম না। মাবুদ গো, তোমারে বুঝি আমি পাইলাম না। এরকম মনের মধ্যে বাপ নিয়া, মনের মধ্যে একটা কল্পনা জল্পনা অন্তরে লইয়া আল্লাহর বান্দাদের কান্না থামে না। মাঝে মধ্যে কবরস্থান দিকে তাকাইয়া চিন্তা ভাবনা করে কান্দে, কেমনে থাকবো রে অন্ধকার কবরে, এই অন্ধকার কবরে কেমনে থাকবো? ও বেনমাজির দলেরা, ও ঘুষখুর সুদখুর মদখুরের দলেরা, ও গান বাজনা শুননেওয়ালা বন্ধুরা, আজকে এই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের মধ্যে মুজাহিদ কমিটির উদ্যোগে মজমা জমছে রে বন্ধু, যাদের কিসমত বালা একটু দূরে আছো, দূরে বসে আলোচনা শোনো, নেককার লোকদের সঙ্গে মিশিয়া যাও। হতে পারে নেককার লোকদের সঙ্গে বসার কারণে তোমার আমার জিন্দিগির গুনাহগুলো খোদা পাকে মাফ করিয়া দিবেন। আমার মাবুদের যে কত মায়া, মাবুদের যে কত দয়া, হাজারো অন্যায় করছো, নামাজ কালাম পড়ো নাই, ভূতের পূজা করছো, এমনকি বন্ড পীরের মুরিদারা পীরের বাড়ির মধ্যে পীরের সেজদা দেয়। বন্ড পীরের বন্ড মুরিদ বড় একটা আলামত। এরা পীরের বাবা নাই, নিজের জন্মদাতা বাবা রে বাবা বলছে অত মজা লাগে না, যত মজা করে বাবা রে পীরের ডাকে। পীর বাবা, এই বাবা, হেই বাবা, এই না বাবা, খাইলি না, দেখলি না, নিলি না বাবা, এই ল্যাংডা বাবা, শাহ শাহ বাবা, আরো কত রঙের বাপ যে বন্ধ পীরেরা মুড়িদের মুড়িদেরা ডাকে, এদের বাপের কোনো দাম নাই। বাপ কি এত সস্তা দা, বাপ কি এত মান নইয়া হে, বাপ মান না হন যায়। এক নম্বরের বাবার নাম আদম সফিউল্লাহ। কি নাম, কি নাম, কি নাম? যিনি আদি পিতা প্রথম বাবা। যে বাবা বেহেশতে আইসা মার সঙ্গে প্রথম সাক্ষাৎ হয়েছে মুজদালিফার মাঠে, মসজিদে নামিরা সাক্ষাৎ, আরফাতের মধ্যে সাক্ষাৎ হয়েছে, পরন্ত বেলা রওনা করছে। মুজদালিফার মাঠে গিয়ে স্বামী স্ত্রী এক জায়গায় রাত যাপন করছে, চিন্তা ভাবনার মধ্যখান দিয়া। এক নম্বর আদি পিতার নাম আদম সফিউল্লাহ, দ্বিতীয় নম্বর বাবার নাম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, রুহানি পিতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চতুর্থ নম্বর যার যার বাবা তার তার জন্য চতুর্থ নম্বর বাবার মধ্যে শেয়ার চলতো না। কিন্তু একদল বেবুঝা লোকেরা ফার্স্ট নম্বরে বাবার মধ্যে শেয়ার করে লইছে, এই শেয়ারের বাবা দিয়ে কিন্তু আল্লাহ পাওয়া যাইত না। যাক বন্ধু, তোমার দেখা তুমি দেখো, কোনো পরোয়া নাই, তোমার নিয়ে চিন্তা করা আমারও তো দরকার নাই। আল্লাহ যে হেদায়েত দিয়া দেয়, দুনিয়ার কোন মানুষ তো গুমরা করার পারত না। এই জন্য খতিব সাহেব প্রত্যেক শুক্রবারের দিন জুমার নামাজের মিম্বরে দাঁড়াইয়া ছোট্ট একটা শব্দ কয়, ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু। খতিব সাহেব মিম্বরে দাঁড়াইয়া এলাকার সব জনতার সামনে এই শব্দটা করে বুঝাইতেছে, যারে আল্লাহ হেদায়েত দিয়া দেয় তারে কেউ গুমরা করতে পারে না, আর যার কাছ থেকে আল্লাহ হেদায়েত ছিনিয়ে নিয়ে যায় দুনিয়ার মানুষ কেউ তার হেদায়েত দিবার পারে না। হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। এই মাতবরি কারো হাতে আল্লাহ দেয় নাই, মাতব্বরি জিম্মাদার আল্লাহর হাতের মধ্যে রাখছেন।
একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় বসিয়ে একটু একটু হাসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বলে, ভাই বেলাল, তোমার মনটা আজকে আনন্দ দেখা যায়, কারণ কি বলো তো শুনি। বেলাল জবাব দেয়, ও ভাই ওমর, আপনারা বড় লোক মানুষ, আনন্দ আছে, আমি গরিবের কি কোনো আনন্দ নাই? আমারও তো আনন্দ আছে, সে আনন্দ বলে ভাবতেছিলাম। আল্লাহ লোকদের মনের বাপ অন্য মানুষ কিন্তু বুঝে না। দিনের সঙ্গে তাল্লুক মুআল্লা থাকার কারণে বেলালের দরজা আল্লাহর কাছে এত উঁচা হইছে। হাজী যারা হজে যায়, মসজিদে নববীর জিয়ারত করে, জিয়ারত করার পর ওখানে বাহিরে আসিয়া যখন দাঁড়ায়, দেখে বেলালের নবীজির রওজার গম্বুজটা যেরকম দেখা যায়, দক্ষিণ দিয়ে তাকায় দেখে হযরত বেলালের গম্বুজটা এরকম দেখা যায়। ওই জায়গাতে যে কান্দের মনে মনে ভাবনা করে মুরাকাবা করে, ও বেলাল, তুমি একজন গরিব মানুষ, অসহায় মানুষ, অশিক্ষিত মানুষ, তুমি বোকা মানুষ, তোমার চেহারা তো সৌন্দর্য ছিল না, তোমার কথাবার্তা ভালো ছিল না, তোমার মতো এরকম লোকের দাম আল্লাহর কাছে কত যে বেশি হয়েছে আল্লাহ জানে। এই জন্য বেলালের মসজিদের কিনারের দিকে মানুষগুলো দোয়া কালাম করে এবং দাঁড়ায় চিন্তা ভাবনা করে। বাবুক মানুষদের মনের মধ্যে এই অবস্থা। হযরত বেলাল বলতে, ভাই ওমর, আমি গরিব দিকে কি আমার মনের মধ্যে আনন্দ নাই নাকি, এই জন্য ভাবতেছিলাম। বলে কি আনন্দ রে ভাই বেলাল তোর মনের মধ্যে? হযরত বেলাল জবাব দে, ভাই ওমর, আমি চিন্তা করে দেখছি আমার মতো গরিব অনাথ একটা অসহায় মানুষের, আমার বাবা হয়েছে গোলাম, আমি গোলামের বাচ্চা গোলাম, আমার মা হয়েছে বান্দি, আমি বান্দির বাচ্চা গোলাম, দাম নাই বাবার দিকে, দাম নাই মার দিকটা। আমার মতো বেলাল, বেলালের নাকটা ছিল মোটা, দাঁত গুলো ছিল নরম, ঠোঁটটা ছিল মোটা, গালটা ছিল উঁচা, নাকটা ছিল চ্যাপটা, চোখগুলো ছিল গরম ছোটবেলা, কপালটা ছিল বড়, দেখতে কোনো ডগ পথ তার গায়ের মধ্যে ছিল না, আলকাতার মতো মিসমিসা কালো রঙের তা ছিল গায়ের রং। এমন একজন মানুষ বেলাল ডাক বলে, ভাই ওমর, আমি মাবুদের কুদরত দেখা, আল্লাহর বড় হইতে দেখে আমি হাসতেছিলাম, মনে মনে আনন্দ হয়েছিলাম। বাইরে কি আনন্দ তুই পাইছ? ও ভাই ওমর, চিন্তা করে দেখছি হেদায়েতের মালিক যে আল্লাহর কাছে আছে, যদি হেদায়েতের মালিক কোন নেতার কাছে আল্লাহ দিয়ে দিত, আমার মতো কম দামের বেলাল নেতার কাছে যাওয়ার সুযোগ তো পাইতাম না। নেতারা আসলে নেতার বন্ধু বান্ধবের অভাব করে না, ঠিক আছে না? আমাদের এমপি মহোদয় এই আমরা যারা অসীন আমরা দূর দেশে চাইছিলাম, যাই তাহলে দেখা করতাম আমরা। ইনারও তো কত বন্ধু বান্ধব, আড়ি গাড়ি, কত বন্ধু কর্মী জড়ো করাইয়া চতুর্দিক ঘেরাও করে ওনার রাখ লইলে আমরা কথা বলবো কোন সময়। আর একটা গরিব বেড়া রিক্সা দাঁড়ায় কয়, এটি এমপির লোক কথা কইল, ধাক্কা দিয়ে বলে হে যা কেন এসে আমার নেতার লোক কথা কইতে সাহস কত করা।
বেলাল ডাক্তার বলতেছে, ভাই ওমর, আমার মাবুদের দয়া দিয়ে তাকাইয়া আমি মাবুদের কুদরত বলতে পারতেছি না বিদায়। আল্লাহ যে মাতব্বরি আল্লাহর কাছে রাখছে, এই এই জন্য আমি খুশি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, ভাই তুমি খুশি আল্লাহর কাছে নিয়ামত, হেদায়েতের নিয়ামত, তুমি খুশি হইলা কারণ কি? ও ভাই ওমর, আপনি বুঝতেও বুঝেন না, আপনি এত জ্ঞানী মানুষ তারপরে বুঝেন না। যদি হেদায়েত আল্লাহর কাছে না রাখে অন্য লোকের কাছে আল্লাহ হেদায়েতের দায়িত্ব দিয়ে দিত, আমার মতন কম দামের বেলালের কেউ একটু হেদায়েত দিত না। আল্লাহর কাছে ধনী যেরকম লাভ, গরিবের কি অবস্থা লাভ। আল্লাহর কাছে ধনী আর গরিবের কোনো ভেদাভেদ নাই। আমার দিয়ে যে আল্লাহর নজর পড়ছে, আল্লাহ ভালোবাসছে, মায়া করছে, হেদায়েত দিছে, এই জন্য আমি আল্লাহর কুদরতি সেজদা কেমনে করবো, কেমনে আল্লাহর হক আদায় করবো, আমি আল্লাহর শুকুর গুজারি কেমনে করবো? আমিও আবু আমি বেলাল খুঁজতে পাই না, আমার মতো কম দামের লোকের এত দাম আল্লাহ কেমনে দিয়ে দিল। ওরা দেখবেন কত গরিব মানুষ, স্বভাবত মানুষ, টাকা পয়সা অত কিছু নাই, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, আরে ছোট্ট পরিসরে ছোট্ট একখান ফুটপাতের দোকানদারি করে, অথবা যত সামান্য কিছু কাজ কাম করে, অল্প দুই একখান ঘর আছে ভাড়া দিয়া কোনো মতে সংসারটা চালায়, ছেলে পান কামাই রুজওয়ালা নাই। এই গরিব মানুষটা জামার বাসন অত ভালো না, তার চাল চলের মধ্যে অত আপ টু চলতে পারে না, কিন্তু নবীজি সুন্নত ছাড়ে না, আজান দিয়ে দোকান থুইয়া মসজিদে গিয়া তাকবীরুল্লাহর সঙ্গে নামাজ পড়ে। যেই জায়গাতে হালকায় দিকের আওয়াজ পায়, হালকায় দিকে গিয়ে হাজির হইয়া যায়। মাসে একটা দিন সব গুজরের মধ্যে গিয়া কিসের ঘুম, কিসের আরাম, কিসের চিন্তা ভাবনা সব বাদ দিয়া রাখিয়া দিয়া আল্লাহর বান্দা সুন্নতের নিয়তে ফানা বিষয় হইয়া সব গুজরের মধ্যে রাত্রে গিয়া ঘুমাইয়া যায়। নেকামল করে আল্লাহ আল্লাহ জপে, কারো জিনিসের কোনো লোভ নাই, লালস নাই। এরকম একটা গরিব মানুষ রাস্তা দিয়ে হাঁটলে কত মানুষ যে তারে সালাম দেয়, সম্মান করে। আল্লাহর বান্দা চিন্তা ভাবনা করে আর খোদা রে, এত সম্মান তো আমি গরিব মানুষ পাও না, না গরিবের জন্য এত সম্মান কোনদিন মিলে না। রংপুর মুজাহিদ কমিটির ইমাম কাবুল হয়েছিল মামা আবু বকর সাহেব, উনি একদিন পীর সাহেব হুজুর কাছে এসে মরহুম সাহেব রহমতের কাছে বসিয়া কুতুবখানায় বসিয়া এক ছোট্ট ঘটনা বর্ণনা করতেছিল। সাথে একজন মানুষ নিয়ে আসছে, ওই লোকটার নাম জলালউদ্দিন। জলালউদ্দিনের দেখাই।